কেমন হবে যদি অনেকগুলো লোকের মাঝে পাগলা একটা ষাঁড়কে ছেড়ে দেওয়া হয়? পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাল্ব কতটুকু আলো দিতে পারে বলুন তো? আমরা যখন সানস্ক্রিন দিয়ে থাকি তখন আমাদেরকে ইউভি ক্যামেরার সামনে কেমন লাগবে জানেন? এই প্রশ্নগুলো শুনে অনেকের মনে অনেক উত্তর এসেছে নিশ্চয়ই, কিন্তু আপনার উত্তরগুলো যদি আসল উত্তরের চেয়ে একদমই উল্টো হয় তবে কেমন হবে? মাঝে মাঝে আমরা যা ভাবি ঠিক তার উল্টোটা হয়। আর আজকে আমি এমনই কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে।
That's gonna hit a car.
Number one, আগুন দিয়ে কিছু লিখতে পারবেন? অনেকে বলবে আগুন দিয়ে আবার কিভাবে লেখে? আসলে কি আগুন দিয়ে লেখা সম্ভব? সম্ভব, যদি থাকে হোয়াটনার। দেখুন কিভাবে লেখা যায়। নাম্বার টু, বলুন তো মানুষের দাঁত বেশি স্ট্রং নাকি শার্কের দাঁত? বেশিরভাগ মানুষই বলবে শার্কের দাঁত নিশ্চয়ই। আসলেই কি তাই? চলুন হাইড্রোলিক প্রেসের নিচে রেখেই প্রমাণ করা যাক। কি বুঝলেন? আসলে মানুষের দাঁতই বেশি শক্তিশালী। মানুষের দাঁতের আগেই কিন্তু শার্কের দাঁত ভেঙে গুড়িয়ে গেল। নাম্বার থ্রি, পানি বা লেবু দিয়ে কি সিগারেট জ্বালানো সম্ভব? নিশ্চয়ই ভাবছেন এইটা আবার কেমন কথা, পানি দিয়ে কিভাবে সিগারেটে আগুন জ্বলবে? তবে চলুন দেখে আসি আসলে কি আগুন জ্বালানো যায় কিনা। কি অবাক হলেন? এটা শুধু তখনই সম্ভব যখন সিগারেটের মধ্যে সোডিয়াম মেটাল থাকে। নাম্বার ফোর, মানুষকে তো কতই হিপনোটাইজ হতে দেখেছেন, কিন্তু মুরগিকে কি কখনো হিপনোটাইজ করা সম্ভব? আর যদি সম্ভবও হয় তাহলে কিভাবে? কি বুঝলেন? মুরগির সামনে এইভাবে সোজা দাগ কাটলেই মুরগি হিপনোটাইজ হয়ে পড়ে কিছুক্ষণের জন্য। নাম্বার ফাইভ, আপনি কি লোহা খান? যদি বলি আপনি লোহা খাচ্ছেন, এই ভিডিওটি দেখুন, এই জনাব আমাদের খাবারের জিনিস থেকে আয়রন বের করে দেখাচ্ছে। নাম্বার সিক্স, কোকা কোলার মধ্যে মেন্টোস ঢাললে কি হয় সেটা তো আমরা সবাই জানি, কিন্তু যদি টায়ারের ভেতর ফান্টা ও মেন্টোস একসাথে ঢালা হয় তখন কি হবে? টায়ারটা কি ফেটে যাবে? চলুন দেখে আসি। নাম্বার সেভেন, কি হবে যদি বুলেট প্রুফ গ্লাসের উপর লাভা রাখা হয়? গ্লাসটা কি ফেটে যাবে নাকি লাভার উত্তাপও গ্লাসের কিচ্ছু করতে পারবে না?
নাম্বার এইট, বড় বোতল এক কোকা কোলা ঝাঁকিয়ে ফেলে দিলে কি হবে বলুন তো? বোতলটি কি ফেটে যাবে নাকি অন্য কিছু হবে? চলুন দেখে আসি।
That's gonna hit a car.
কি শেষটা যে এমন হবে কেউ ভেবেছিলেন?
That's gonna hit a car.
Number nine, আমাদের হাইট ও ওয়েটের ভিন্নতার জন্য কি দৌড়ের স্পিডের কোনো ভিন্নতা লক্ষ্য করা যায়? যদি আপনার উত্তর হয় না, তবে এই ভিডিওটি আপনারই জন্য। নাম্বার টেন, কি হবে যদি আমরা কোনো বুলেটকে কোনো গরম মেটাল প্লেটে রাখি? বুলেট কি শুট হয়ে যাবে নাকি কিছুই হবে না? কি দেখলেন, বুলেটের শেল ফেটে গেল, যা বাজি ফোটানোর চেয়েও ভয়ঙ্কর। শরীরে লাগলেই হবেন আহত। নাম্বার ইলেভেন, একটি প্রাইভেট কারের ভেতরে কতজন মানুষ একসাথে ঢুকতে পারে বলুন তো? চারজন, পাঁচজন, দশজন নাকি আরো বেশি? এর জন্য আপনার দেখতে হবে ইয়াশ ভাইয়ার এই ভিডিওটি। নাম্বার টুয়েলভ, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ি তোলে মহাদেশ, সাগর ও অতল। কিন্তু এটা কি আসলেই সম্ভব? কখনো কি চোখের সামনে সাগর না হলেও নদী গড়ে উঠতে দেখেছেন? এই মহাশয় নদীর সাথে সাগর মেলানোর জন্য একটি লাইন করে দেয়, তারপর নিজেই দেখুন কি হলো। নাম্বার থার্টিন, বিয়ে হোক আর কোনো অনুষ্ঠান, আতশবাজি তো লাগবে। কিন্তু এই পর্যন্ত কত বড় আতশবাজি দেখেছেন আপনি? নিজের এলাকা সমান আতশবাজি কি দেখেছেন? এমনটা কি আদৌ সম্ভব? তবে জাপানের এই ভিডিওটি দেখে নিন। নাম্বার ফোরটিন, আমরা যখন সানস্ক্রিন দিয়ে থাকি তখন আমাদের ইউভি ক্যামেরার সামনে কেমন লাগে জানেন? চলুন দেখে আসি। নাম্বার ফিফটিন, কোনো বোমকে যদি কোনো গর্তে রেখে ফাটানো হয় তবে কেমন হবে? পুরো জায়গা কি ব্লাস্ট হয়ে যাবে নাকি কিছুই হবে না? চলুন দেখে আসি কি হয়। নাম্বার সিক্সটিন, চলন্ত গাড়ির ওপর কেউ জাম দিলে কি কখনো কি সেই একই জায়গায় এসে পড়বে? নিশ্চয়ই জায়গায় খানিকটা হলেও পরিবর্তন হবে, তাই না? কারণ গাড়িটা তো গতিশীল। কিন্তু এই ভিডিওটি দেখুন, লোকটি বারবার জাম দেওয়ার পরেও একই জায়গায় এসে পড়ছে, যেখানে চলন্ত গাড়িতে এইভাবে জাম দিলে কখনোই একই জায়গায় এসে পড়ার কথা না, কিন্তু বৈজ্ঞানিক সূত্র অনুযায়ী এটাই ঠিক। নাম্বার সেভেন্টিন, কি হবে যদি দুইটি বিশাল আকৃতির চুম্বককে পাশাপাশি রাখা হয়? পরস্পর দুইটি একসাথে লেগে যাবে নাকি তৈরি করবে বিস্ফোরণ? চলুন দেখে আসি।
নাম্বার এইটিন, আপনাদের দেখে সবচেয়ে শক্তিশালী বাল্বের আলো কত ছিল বা অনুমান করতে পারবেন সবচেয়ে শক্তিশালী বাল্বের আলো কেমন হবে? চলুন এবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আলোর বাল্ব। নাম্বার নাইনটিন, একদিকে পাগলা ষাঁড়কে ছেড়ে দেওয়া হয়েছে আর আরেকদিকে দাঁড়িয়ে আছে অনেকগুলো মানুষ। শর্ত এটাই যে এই লোকগুলো একটু নড়তে পারবে না। কি হবে এখন? ষাঁড়টা কি কাউকে অ্যাটাক করবে? গুঁতো মেরে বসবে? নিজেই দেখে নিন। নাম্বার টোয়েন্টি, পানির নিচে কি আগুন লাগানো সম্ভব? যদি আপনার উত্তর না হয়ে থাকে তবে এই ভিডিওটি আপনারই জন্য। একটি কাচের পানি ভর্তি বক্সে যখন ম্যাচ দিয়ে তৈরি এই ঘরটি রাখা হলো আর যখন তার মধ্যে আগুন লাগানো হলো তখন যা ঘটলো নিজের চোখেই দেখে নিন। নতুনকে জানার ইচ্ছে তো সবারই থাকে, তাই মানুষ প্রতিদিন করছে নতুন নতুন এক্সপেরিমেন্ট। কিন্তু কিছু কিছু এক্সপেরিমেন্ট এতটা ভয়ঙ্কর যে আমি সাজেস্ট করব এগুলো বাসায় না করার জন্য, কারণ মজা করতে গিয়ে নতুন কিছু করার নেশায় যেন উল্টো কিছু না হয়ে যায়। তবে এই এক্সপেরিমেন্টগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের জানাবেন নিশ্চয়ই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।